আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সমাধান করব অনুশীলনী এক দশমিক চারের সর্বশেষ অঙ্কটি, অর্থাৎ এগারো নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এটি আমরা সমাধান করব। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, জাবিদ অতিক্রান্ত মোট পথের দশের তিন অংশ রিকশায়, পাঁচের দুই অংশ সাইকেলে, পাঁচের এক অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। ক নম্বর প্রশ্নে আছে দশের তিন, পাঁচের দুই ও পাঁচের এককে মানের ঊর্ধ্বক্রম ক্রমে সাজাও। খ নম্বরে রয়েছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। গ নম্বর প্রশ্নে রয়েছে জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। ক নম্বর প্রশ্নে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে। এই তিনটি ভগ্নাংশকে যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে চাই তাহলে অবশ্যই এখানে হরগুলো সমহর বিশিষ্ট হতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে যে তিনটি হর দেওয়া আছে এই তিনটি হরের আমরা লসাগু নির্ণয় করে নেব। তাহলে তিনটি হরের যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে পাচ্ছি এখানে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ হরগুলোর লসাগু হচ্ছে দশ। এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব ভগ্নাংশ তিনটিকে। তাহলে এখানে প্রথম ভগ্নাংশ সমান এখানে হচ্ছে দশ ভাগের তিন সমান, তাহলে তিন গুণ দশ গুণ। আমরা এখানে যে কাজটি করব, প্রাপ্ত লসাগু পেয়েছিলাম আমরা দশ, দশকে এই হর দ্বারা দশ দ্বারা ভাগ করব আমরা, তাহলে আমরা পাচ্ছি এক। এখানে লবের সাথে এক গুণ এবং হরের সাথে এক গুণ, তাহলে ভগ্নাংশটি পাচ্ছি আমরা দশ ভাগের তিন। দ্বিতীয় ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ আছে পাঁচের দুই, দুই গুণ পাঁচ গুণ, এখানে আমরা লসাগু পেয়েছিলাম দশ, এটাকে ভাগ করব পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা দুই। এবার লবের সাথে দুই গুণ এবং হরের সাথে দুই গুণ, তাহলে আমরা পাচ্ছি দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এরপর হচ্ছে তৃতীয় ভগ্নাংশ। তৃতীয় ভগ্নাংশ আমরা পাচ্ছি তাহলে কত পাচ্ছি দেখো, তৃতীয় ভগ্নাংশ পাচ্ছি পাঁচের এক, তাহলে এক গুণ পাঁচ গুণ, এবারও আমরা যদি দশকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমরা দুই পাচ্ছি। লব হরের সাথে আমি দুই গুণ করে দিচ্ছি, তাহলে উপরে দুই নিচে হচ্ছে দশ, অর্থাৎ এই তিনটি ভগ্নাংশ এখানে সমান হয়েছে বা সমহর বিশিষ্ট হয়েছে। এবার আমাদেরকে খেয়াল করতে হবে যে লব কোন ভগ্নাংশটির বড়, সেই ভগ্নাংশটি বড় হবে, লব ছোট হলে সেই ভগ্নাংশটি ছোট হবে। এখানে সবচেয়ে ছোট লব আছে দুই, দুইয়ের চেয়ে বড় হচ্ছে তিন, তিনের চেয়ে বড় লব হচ্ছে চার। সুতরাং দিয়ে আমরা লিখতে পারি তাহলে দশ ভাগের দুই এর চেয়ে বড় হচ্ছে দশ ভাগের তিন, এর চেয়ে বড় হচ্ছে দশ ভাগের চার। এখন আমরা এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। তাহলে এবার যদি আমরা এই মূল ভগ্নাংশগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে কত পাচ্ছি, অর্থাৎ তাহলে এখন দশের দুই যেটা, এটা এসেছে মূলত পাঁচ ভাগের এক এই ভগ্নাংশ থেকে। এরপরে দশের তিন যে ভগ্নাংশটি, এটি এসেছে দশের তিন থেকে, এবং দশের চার যে ভগ্নাংশটি, এটি হচ্ছে পাঁচ ভাগের দুই থেকে, এটি হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। তাহলে মূলত আমি তিনটি ভগ্নাংশকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। আমরা বাংলায় লিখে লিখে নিতে পারি যে ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, দিয়ে আমরা এই লাইনটি দিয়ে লিখে লিখব উত্তর। খ নম্বর প্রশ্নটিতে রয়েছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয়। তাহলে আমরা প্রথমে এটি লিখে নিব যে জাবিদ রিক্সা এবং সাইকেল ও হেঁটে কতটুকু পথ অতিক্রম করেছে। তাহলে আমরা লিখব জাবিদ রিক্সা বা রিক্সায়, সাইকেলে ও হেঁটে অতিক্রম করে ও হেঁটে পথ অতিক্রম করে দশের তিন যোগ পাঁচের দুই যোগ পাঁচের এক অংশ। এখন আমরা এই তিনটি ভগ্নাংশ যোগ করব। আমরা এর ক নম্বর অংশে এই তিনটি ভগ্নাংশের যে হর আছে হরগুলো লসাগু নির্ণয় করে দশ পেয়েছিলাম। এখানেও যেহেতু সেম হর দশই আসবে, তাহলে এখানে তিন গুণ দশকে দশ দ্বারা ভাগ করলে এক যোগ এখানে দুই গুণ দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই যোগ এখানে হচ্ছে এক গুণ দশকে পাঁচ দ্বারা ভাগ করলে আসে দুই অংশ সমান। তাহলে আমরা পাচ্ছি এখানে যদি যোগ করি তাহলে কত পাচ্ছি এখানে তিন যোগ চার যোগ দুই অংশ সমান দশ ভাগের নয় অংশ। অবশিষ্ট পথ ঘোড়ার গাড়িতে অতিক্রম করেছে, তাহলে ঘোড়ার গাড়িতে অতিক্রম করে ঘোড়ার গাড়িতে অতিক্রম করে, এখন ঘোড়ার গাড়িতে অতিক্রম করেছে, এখানে মোট দূরত্ব যদি আমরা এক ধরি তাহলে এক থেকে এই সাইকেল হেঁটে ও রিকশায় অতিক্রান্ত দূরত্ব বিয়োগ করতে হবে, তাহলে হবে দশ ভাগের নয় অংশ। দশ ভাগের নয় অংশ। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে লসাগু পাচ্ছি দশ, দশ একে দশ বিয়োগ এখানে দশকে দশ দ্বারা ভাগ করলে এক, নয়কে এক দ্বারা গুণ করলে নয় অংশ সমান, তাহলে দশ ভাগের এক অংশ ঘোড়ার গাড়িতে অতিক্রম করেছে। প্রশ্নে রয়েছে ঘোড়ার গাড়িতে দুই কিলোমিটার গিয়েছে, তাহলে এই দশ ভাগের এক অংশ সমানই হবে মূলত দুই কিলোমিটার। তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন মতে দশ ভাগের এক অংশ সমান দুই কিলোমিটার, অতএব সম্পূর্ণ বা এক অংশ, সম্পূর্ণ বা এক অংশ তাহলে হচ্ছে দুই। এবার ভাগ করি, ভাগ করলে আমরা জানি এটা গুণ হয়ে উল্টে যায়, তাহলে দশ বিয়োগ এক কিলোমিটার সমান বিশ কিলোমিটার। অতএব সে মোট পথ অতিক্রম করে বিশ কিলোমিটার। উত্তর বিশ কিলোমিটার। গ নম্বর প্রশ্নে রয়েছে জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। তাহলে আমাদের প্রথমে রিকশা ও সাইকেলে মোট অতিক্রান্ত দূরত্বের পরিমাণ বের করতে হবে। আমরা গ নম্বর সমাধানে লিখব জাবিদ রিকশা ও সাইকেলে অতিক্রম করে করে মোট দূরত্ব আমরা পেয়েছি বিশ কিলোমিটার। তাহলে রিক্সায় গিয়েছে বিশের দশ ভাগের তিন অংশ যোগ সাইকেলে গিয়েছিল বিশ কিলোমিটারের, তাহলে পাঁচের দুই অংশ। তাহলে এবার আমরা কিলোমিটার পেয়েছি, এটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে এখানে দশ দুগুণে বিশ অর্থাৎ ছয় কিলোমিটার যোগ চার পাঁচা বিশ, চার দুগুণে আট, আট কিলোমিটার। তাহলে রিক্সা ও সাইকেলে গিয়েছে মূলত চোদ্দ কিলোমিটার। এখন আমাদের প্রশ্নে ছিল যে এক কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ মিনিট, সে এটা প্রশ্নে দেয়া ছিল এক কিলোমিটার পথ অতিক্রম করে কয় মিনিট লাগে সময়? পাঁচ মিনিটে। অতএব চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে তাহলে পাঁচ গুণ চোদ্দ মিনিটে, তাহলে তার সময় লাগে কত মিনিট? অতিক্রম করে মূলত সাইকেল ও রিকশায় সময় ব্যয় করে সত্তর মিনিট। উত্তর সত্তর মিনিট। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ করছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।